আদিবাসী শিল্পীদের সঙ্গে অশালীন আচরণ ও বাবাকে মারধরের অভিযোগে উত্তাল ভুড়ি গ্রাম পঞ্চায়েতের ঘেরাও করে গণবিক্ষোভ। পূর্ব বর্ধমান জেলার গলসি দুই ব্লকের ভুড়ি অঞ্চলে পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে একাধিক অভিযোগকে ঘিরে তীব্র বিক্ষোভে সামিল হল শুক্রবার আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। ভুড়ি পারগানা বাবাকে জামার কলার ধরে মারধর এবং আদিবাসী নৃত্যশিল্পীদের সঙ্গে অশ্লীল আচরণের অভিযোগে ভারত জাকাত মাঝি পারগানা মহল গলসি দুই মুল্লুক পরগানা বাবার আহ্বানে শুক্রবার ভুড়ি অঞ্চলে গণবিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। এদিন আদিবাসী সম্প্রদায়ের পুরুষ ও মহিলা নির্বিশেষে ভুড়ি গ্রাম পঞ্চায়েত ঘেরাও করে বিক্ষোভ দেখাতে থাকেন। বিক্ষোভকারীদের দাবি, ভুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান সুবোধ ঘোষকে লিখিতভাবে ক্ষমা চাইতে হবে। পাশাপাশি আদিবাসী পাড়ার রাস্তাঘাট ও নিকাশি ব্যবস্থা পাকা করা, মাঞ্জি থান ও জাহের থান সংস্কার, আদিবাসী গ্রামগুলিতে বাংলার আবাস যোজনা চালু করার দাবিও তোলা হয়। অভিযোগ, স্থায়ী বাসিন্দা শংসাপত্র বা I certificate তুলতে গেলেও আদিবাসী মানুষজনকে হেনস্থার শিকার হতে হয়। এই পরিস্থিতিতে দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপ ও দাবি পূরণের আশ্বাস না মিললে আন্দোলন আরও জোরদার করার হুঁশিয়ারি দিয়েছেন বিক্ষোভকারীরা। পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, বিসিএন বাংলা।
আজকে ভুড়ি অঞ্চলে যে কর্মসূচি হচ্ছে সেটা হচ্ছে আমাদের আদিবাসী ব্যক্তিগণ ভুড়ি অঞ্চল প্রধানের কাছে বাসিন্দা সার্টিফিকেট কিংবা I certificate চাইলে প্রধান মহাশয় অপব্যবহার করছে, সার্টিফিকেট দিতে চাইছে না। আজ নয় কাল নয় পরশু নয় সেটা বলছে না। এবং কিছু মেয়ে ছেলে এবং কিছু ছেলেদেরকে আমাদের জেলা আমাদের যে জগ পারগানা পীর পারগানা মজনু হেমব্রমকে কলার ধরে পঞ্চায়েত থেকে বার করে দিয়েছিল। তার জন্যে আজকে এই ডেপুটেশন ধরা দেয়া করা হয়েছে যে আজকে আমাদের এই ডেপুটেশন যেন পঞ্চায়েত প্রধান পরবর্তী দেওয়ার উদ্দেশ্য হয়েছে পরবর্তী দিন যেন এইভাবে আর কারোর সাথে কিছু না করে।
মানে কার বিরুদ্ধে? পঞ্চায়েতের বিরুদ্ধে না পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে?
পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে এই ডেপুটেশন, পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে সুবোধ ঘোষ তার বিরুদ্ধে।
পঞ্চায়েতের বিরুদ্ধে কি করেছিলেন উনি?
উনি আমাদের আদিবাসী মহিলাগণ এবং কিছু ছেলেরা এসেছিলো পঞ্চায়েত বাসিন্দা স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট নেওয়ার জন্য, তাদেরকে সে সার্টিফিকেট না দিয়ে অপব্যবহার করে গালিগালাজ করে পঞ্চায়েত থেকে বার করে দিয়েছিল। তার জন্য আজকে এই ডেপুটেশন কর্মসূচি রাখা হয়েছে।
কোন জায়গায় এটা?
এটা হচ্ছে ভুড়ি গ্রাম পঞ্চায়েত।
আজকে কি পঞ্চায়েত ঘেরাও করবেন?
আজকে পঞ্চায়েত ঘেরাও হয়েছে।
কোথা থেকে কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা কুলগড়েতে জড়ো হয়েছি, কুলগড়ে থেকে আমাদের মিছিল এই ভুড়ি পঞ্চায়েত অবধি এসে এইখানে আমাদের ডেপুটেশন, আমাদের যে জেলা পারগানা মহল থেকে যে যে ব্যক্তিগণ এসছেন ওনারা সাথে আমাদের এখানে পীর পারগানা মহলে যারা যারা আছেন ওনারা ভেতরে ঢুকেছেন প্রধানবাবুর সাথে সাক্ষাৎ করার জন্য।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি পরবর্তীকাল যদি আমরা আদিবাসীদের কেউ আসে এখানে কোনোরকমভাবে তাদের সাথে অপব্যবহার না করে সুস্থভাবে যেন আমরা সার্টিফিকেট পাই, যার যেমন দরকার তাকে যেমন তাকে দেওয়া হয়, কিন্তু দেওয়া হোক, কিংবা প্রধান যদি তার সমস্যা দেখে গ্রামে এসে জানতে পারে সদস্যদের কাছ থেকে যে আমরা যে সার্টিফিকেট চাইছি সেই সার্টিফিকেটটা দেওয়া যাবে কি না, সেটাও জেনে দেওয়াটা দরকার, মানে সুস্থ মস্তিষ্কে যেন আমরা পাই, আমরা যেন হয়রানি না হয়, সেই জন্য এটা আমাদের দাবি।
এ- এটাই আপনাদের দাবি? আপনার নাম?
আমার নাম হচ্ছে সুকুল হেমব্রম, গ্রাম সোনাডাঙ্গা,
গলসি থানা।
হ্যাঁ, গলসি থানা।